স্বাগত বেস্ট স্কুলে। বাংলা সাহিত্য থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো চলুন জেনে নিই। বাংলা সাহিত্যের আদিকবি লুইপা। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদ বধ কাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা প্রবন্ধের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা মহাকাব্যের কবি হেমচন্দ্র, যাকে বাংলার মিল্টন বলা হয়। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের কবিদের কবি নির্মলেন্দু গুণ। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি যতীন্দ্রমোহন বাগচী। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলাতে সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় ইতালীয় সনেটের প্রবর্তক প্রমোদ চৌধুরী। বাংলা চলচ্চিত্রের জনক হীরালাল সেন। বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। বাংলা সাহিত্যের সমালোচনার কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের সভাকবি সুভাষ মুখোপাধ্যায়। বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীত রচনাকার কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা কবিতার জনক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা মুদ্রণ শিল্পের জনক চার্লস উইলকিন্স। বাংলা নাটকের জনক দীনবন্ধু মিত্র। বাংলা সাহিত্যে মহাকাব্যের জনক মাইকেল মধুসূদন দত্ত। আধুনিক বাংলা সাহিত্যের জনক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের poet of dramatic monologue Jasimuddin. Bangla সাহিত্যের কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। বাংলা সাহিত্যের স্কট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল রচনা করেন পারিচাঁদ মিত্র। বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গাত্মক উপন্যাসের রচয়িতা প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক শ্লোকগাথা প্রভাবতী সম্ভাষণ রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন চার্লস উইলকিন্স। বাঙালিদের মধ্যে সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।